ইতিহাসের কাল বিভাজন সম্পর্কে বর্ণনা দেওয়া হলো। ভূমিকা: ইতিহাস হলো মানব সমাজের কর্মের স্বীকৃতি। ইতিহাসের মাধ্যমে অতীত মানব সমাজের কর্মকাণ্ড সম্পর্কে জ্ঞান লাভ করা যায়। মানব সমাজের ইতিহাস এক অবিচ্ছেদ্য অংশ। যদিও আমরা ইতিহাস পাঠের সুবিধার্থে কালক্রম অনুসারে ইতিহাসকে বিভাজন করে থাকি, বর্তমান সময়ে ইতিহাসের ব্যাপকতার কারণে ইতিহাসের কাল বিভাজনের প্রয়োজনীয়তা দেখা দেয়। কাল বিভাজন হলো ইতিহাসকে বিভিন্ন যুগ বা কালে বিভক্ত করে তার ইতিহাস বর্ণনা করা। ইতিহাস অধ্যয়নের ক্ষেত্রে কাল বিভাজনের গুরুত্ব অপরিসীম। ইতিহাসের কাল বিভাজন। কাল বিভাজন বলতে ইতিহাসের বিভিন্ন পর্যায়কে বোঝায়। পৃথিবীর সূচনাকাল থেকে শুরু করে বর্তমান কাল পর্যন্ত মানব সমাজের অসংখ্য ইতিহাস রয়েছে। এই ইতিহাস পাঠের সুবিধার্থে ইতিহাসকে পর্যায়ক্রমে সাজানো হয়েছে। এর ফলে মানুষ ধারাবাহিকভাবে ইতিহাস পাঠ করে সহজেই কোনো মানব সমাজ এবং তাদের কর্মকাণ্ড সম্পদ জ্ঞান লাভ করতে পারে। মোট কথা, পৃথিবীর সভ্যতাগুলোকে পৃথকভাবে বর্ণনা করার জন্য ইতিহাসবেত্তাগণ যে ধারাবাহিকতা বর্ণনা করেছেন তাকে ইতিহাসের কাল বিভাজন বলা হয়। ইতিহাসের কাল বিভাজনের প্রকারভেদ। প্রাথমিকভাবে ইতিহাসের কাল বিভাজনকে দুই ভাগে ভাগ করা হয়েছে, যথা প্রাগৈতিহাসিক যুগ ও ঐতিহাসিক যুগ। প্রাগৈতিহাসিক যুগ। প্রাগৈতিহাসিক যুগ বলতে এমন একটি সুদীর্ঘ সময়কালকে বোঝায়, সেটি পৃথিবীর সূচনাকাল থেকে শুরু করে বর্তমান সময়ের প্রায় ৭,০০০ বছর পূর্বের সময়কে নির্দেশ করে। অর্থাৎ পৃথিবীর শুরু থেকে যীশু খ্রিস্টের জন্মের ৫,০০০ বছর পূর্ব পর্যন্ত সময়কে প্রাগৈতিহাসিক যুগ বলা হয়। এই যুগের কোনো লিখন পদ্ধতি ছিল না ও নগরকেন্দ্রিক সভ্যতা গড়ে ওঠেনি, তাই এই যুগকে প্রাগৈতিহাসিক যুগ বলে অভিহিত করা হয়। এই যুগ সম্পর্কে জানার জন্য সেই যুগের জীবাশ্ম, হাতিয়ার, গুহা এবং মানুষের ব্যবহার্য জিনিসপত্র প্রভৃতি বিষয়ের উপর নির্ভর করে প্রাগৈতিহাসিক যুগ সম্পর্কে ধারণা লাভ করা যায়। প্রাগৈতিহাসিক যুগের প্রকারভেদ। প্রাগৈতিহাসিক যুগকে দুই ভাগে ভাগ করা যায়, যথা পুরোপলীয় যুগ ও নবপলীয় যুগ। পুরোপলীয় যুগ। প্রাগৈতিহাসিক যুগের সূচনাকালকে পুরোপলীয় যুগ বা পুরাতন যুগ বলা হয়। পুরোপলীয় যুগে পাথর ব্যবহার করা হতো। পাথরের তৈরি অস্ত্র শস্ত্র ও দ্রব্যাদিসমূহ মসৃণ ও মার্জিত ছিল। পুরোপলীয় যুগটি সর্বাপেক্ষা সার্বিক দীর্ঘস্থায়ী যুগ। ধারণা করা হয় এই যুগের স্থায়িত্বকাল ছিল ৫০,০০০ বছর থেকে শুরু করে ১৫,০০০ বছর পর্যন্ত স্থায়ী। নবপলীয় যুগ। প্রাগৈতিহাসিক যুগের মধ্যে নবপলীয় যুগকে সভ্যতার ভিত্তি স্থাপনের সূচনাকাল বলে ধারণা করা হয়। এ যুগে মানুষের ব্যবহারের বস্তু পাথর হলেও পূর্ববর্তী যুগের থেকে পাথরের ব্যবহারের বৈচিত্র্য পরিগণিত হয়। এ যুগে পাথরের মাধ্যমে পূর্বের তুলনায় অপেক্ষাকৃত উন্নত, মসৃণ ও ধারালো অস্ত্র তৈরি করা হতো। এসব অস্ত্র কৃষিকাজ, পশু শিকার, আত্মরক্ষা প্রভৃতির কাজে ব্যবহার করা হতো। ঐতিহাসিক যুগ। ঐতিহাসিক যুগকে মানব সভ্যতার যথার্থ যুগ হিসাবে অভিহিত করা হয়। এ যুগের সূচনা হয় প্রোটো ঐতিহাসিক যুগের পরে। ঐতিহাসিক যুগে প্রথমে মানুষ বনে বসবাস করত। জাতি হিসাবে তারা ছিল বর্বর, তাই এদের যুগকে বন্যতা ও বর্বরতার যুগ বলা হয়। ঐতিহাসিক যুগের মানব সমাজ ক্রমান্বয়ে বর্বরতা থেকে প্রকৃতি সভ্যতার দিকে ধাবিত তৈরি করে। এরপর তারা নিজেরাই বিভিন্ন সভ্যতা তৈরি করে। তাদের সভ্যতা ধারাবাহিকতায় সাজ মানব সমাজে নানা ধরনের সভ্যতা গড়ে উঠেছে। বর্তমান মানব সময় ঐতিহাসিক যুগের ধারাবাহিকতার ফসল হিসাবে অভিহিত করা হয়। ঐতিহাসিক যুগের প্রকারভেদ। ঐতিহাসিক যুগকে তিন ভাগে ভাগ করা যায়, যথা প্রাচীন যুগ, মধ্যযুগ ও আধুনিক যুগ। প্রাচীন যুগ। প্রোটো ঐতিহাসিক যুগের পরে যে যুগের সূচনা হয় তাকে প্রাচীন যুগ বলে। প্রাচীন যুগ। প্রোটো ঐতিহাসিক যুগের পর যে যুগের সূচনা হয় তাকে প্রাচীন যুগ বলে। মোট কথা, ঐতিহাসিক যুগের সূচনাকাল থেকে যে যুগ শুরু তাকে বলা হয় প্রাচীন যুগ। যীশুখ্রিস্টের জন্মের প্রায় 5000 বছর পূর্বে মানুষ যখন লিখন পদ্ধতি আবিষ্কার করে, ইতিহাস রচনার জন্য অলিখিত উপাদানের পাশাপাশি লিখিত উপাদান পাওয়া যায় এবং নগর গড়ে তোলার মাধ্যমে নতুনভাবে যা জীবনযাত্রা শুরু করে, তখন থেকে প্রাচীন যুগ শুরু হয়। মধ্যযুগ। ঐতিহাসিক যুগের দ্বিতীয় স্তরকে মধ্যযুগ বলে অভিহিত করা হয়। মধ্যযুগকে পৃথক করার ক্ষেত্রে প্রাচীন যুগ এবং আধুনিক যুগের বৈশিষ্ট্য থেকে আলাদা করা হয়েছে। প্রাচীন যুগের শেষের দিকে রোম পৃথিবীর রাজনৈতিক কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করে। রোমানদের পতনের পর বিশ্বব্যাপী এক ব্যাপক আলোড়ন ও পরিবর্তন সাধিত হয়। এর ফলে 476 খ্রিস্টাব্দকে ইউরোপের প্রেক্ষাপটে মধ্যযুগের সূচনাকাল হিসেবে বিবেচনা করা হয়। আধুনিক যুগ। ঐতিহাসিক যুগের তৃতীয় স্তরকে আধুনিক যুগ বলে। মধ্যযুগের শেষ দিকে ইতিহাসের বৈশিষ্ট্য এমন কিছু নতুনত্ব ও মৌলিক পরিবর্তন দেখা যায়, যার ফলে ইতিহাসের নতুন যুগের সূচনা ইঙ্গিত বহন করে। অধিকাংশ পণ্ডিতগণ মনে করেন যে ইউরোপ আধুনিক যুগ শুরু হয়েছিল 1453 সালে। আবার কেউ কেউ মনে করেন 1492 সালে কলম্বাস কর্তৃক আমেরিকা আবিষ্কারের মাধ্যমে আধুনিক যুগের শুরু হয়। উপসংহার। পরিশেষে বলা যায় যে ইতিহাস হচ্ছে মানব সভ্যতার সেতুবন্ধন। ইতিহাসের মাধ্যমে পূর্ববর্তী মানব সমাজ সম্পর্কে জ্ঞান লাভ করা যায়। এই জ্ঞান লাভকে সহজতর করার লক্ষ্যে ইতিহাসের কাল বিভাজনের উদ্ভব হয়। লেখার আবিষ্কারের উপর ভিত্তি করে ইতিহাসের কাল বিভাজনকে প্রথমত দুটি ভাগে ভাগ করা হয়। ইতিহাস অধ্যয়নের সহজতর ক্ষেত্রে কাল বিভাজনের গুরুত্ব অনস্বীকার্য।